হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে DLS 2025 গেমের ভিতর 1 থেকে 2 দিনের ভিতর বড় একটা আপডেট আসতে চলেছে। তো এই আপডেটে DLS 2025 গেমে অনেক নতুন নতুন পরিবর্তন আসবে। তো সেই পরিবর্তনগুলো কি কি হতে পারে সেইগুলোই আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো 1 নম্বর যে পরিবর্তনটা সেটা হচ্ছে নতুন 4টা ক্লাসিক প্লেয়ার অ্যাড হবে। এটা আপনারা সবাই জানেন যে নতুন 4টা ক্লাসিক প্লেয়ার অ্যাড হবে। তারপর যে পরিবর্তনটা সেটা হচ্ছে নতুন দুইটা দুই ধরনের কার্ড অ্যাড হবে। তো আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে DLS 2025 গেমে দুইটা নতুন দুই ধরনের কার্ড অ্যাড হবে, যেখানে একটা কার্ডে হচ্ছে 2025 সাল। তো 2025 সালে যে কার্ডটা সেখানে আপনার নতুন উদীয়মান যেমন লামিন ইয়ামাল, ওসমান দেমবেলে এরকম কোনো প্লেয়ার অ্যাড হবার সম্ভাবনা আছে। আর 2012 সালে যে কার্ডটা সেখানে হয়তোবা লিওনেল মেসি অথবা ক্রিস্টিয়ানো রোনালদো, ইনিয়েস্তা এই ধরনের প্লেয়ার। তবে মেসি এবং রোনালদোর কার্ড অ্যাড হওয়ার সম্ভাবনা আছে, কারণ মেসির প্রাইম টাইম ছিল 2012 সাল, সেই মৌসুমে মেসি 91টা গোল করেছিল। তাই এখানে মেসি অথবা রোনালদোর কার্ড অ্যাড হওয়ার সম্ভাবনা আছে। তারপরে পরিবর্তনটা হচ্ছে অনেক প্লেয়ারের রেটিং কমবে এবং অনেক প্লেয়ার রেটিং বাড়বে। এটা আপনারা সবাই জানেন যে বড় আপডেটের পর অনেক অনেক প্লেয়ারের রেটিং বাড়ে এবং অনেক অনেক প্লেয়ার রেটিং কমবে, তাই এই পরিবর্তনটা নিশ্চিত। এরপর যে পরিবর্তনটা সেটা হচ্ছে বিভিন্ন ধরনের বাগ ফিক্স করা হয়। আপনার বিভিন্ন ধরনের সমস্যা থাকে, যেমন গেমে গেম প্লে করতে গেলে সমস্যা, তারপর নেটওয়ার্ক সমস্যা, এই ধরনের যেসব বাগ প্রবলেম আছে প্রত্যেকটা আপডেটের পরেই ঠিক করা হয়। এরপরে পরিবর্তন হচ্ছে স্কোয়াড সাইজ বাড়ানোর সম্ভাবনা আছে। তো DLS গেমে কিন্তু অনেক লেজেন্ডারি প্লেয়ার আছে, তারপর নতুন নতুন ক্লাসিক প্লেয়ার অ্যাড হচ্ছে এবং আরও দুইটা নতুন কার্ড আছে, সেখানে অনেক নতুন প্লেয়ার অ্যাড হবে এবং আপনারা সেই প্লেয়ারগুলোকে আপনাদের স্কোয়াডে নেবেন। তো তার জন্য অনেক বড় স্কোয়াড প্রয়োজন, তাই স্কোয়াড সাইজ বাড়ানোর বড় একটা সম্ভাবনা আছে। কারণ শুধু যে বাংলাদেশি DLS প্লেয়াররাই কমেন্ট করে, ইমেল করে যে স্কোয়াড সাইজ বাড়ান, বাইরের দেশের অনেক প্লেয়াররাও স্কোয়াড সাইজ বাড়ানোর কথা বলে। তাই DLS হয়তোবা এই কথাটা কানে নেবে এবং স্কোয়াড সাইজ বাড়াবে, কারণ স্কোয়াড সাইজ বাড়ানো অনেক প্রয়োজন। এরপর হচ্ছে ডিপি পয়েন্ট। তো ডিপি পয়েন্ট কমানোর একটা সম্ভাবনা আছে, তবে যেহেতু এই যে আপনার ক্লাসিক প্লেয়ার নেওয়ার জন্য যে ডিপি পয়েন্ট কালেক্ট করা লাগে, এটা মূলত একটি চ্যালেঞ্জ এবং এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করেই আপনার ক্লাসিক প্লেয়ার নিতে হয়। তাই ডিপি পয়েন্ট না কমানোর সম্ভাবনা বেশি। তবে আমি এই বিষয়টা শিওর না, কমাতেও পারে না কমাতেও পারে। এরপর হচ্ছে নতুন বিভিন্ন ধরনের মুভমেন্ট অ্যাড হবে, যেমন আপনার গত যে আপডেট এসেছে বড় একটা আপডেট, সেই আপডেটের পরে আপনার লাল কার্ড দেয়। তো আপনার যদি 11টা প্লেয়ারের ভিতর একটা প্লেয়ার কার্ড খেয়ে যায়, তাহলে আপনার ওই প্লেয়ারটাকে সেই ম্যাচ থেকে উঠিয়ে দেয় এবং আপনার প্লেয়ার 10টা হয়ে যায়। এবং লাল কার্ড খাওয়ার পর প্লেয়ারটা মেজাজ হারিয়ে যে মুভমেন্টগুলো দেখায়, সেই মুভমেন্টগুলো কিন্তু এই গত আপডেটের পরেই গেমে এসেছে এবং এই ধরনের বিভিন্ন ধরনের আপডেট এটা সামনের আপডেটের পরে আসার সম্ভাবনা আছে। যেমন আপনার প্লেয়ার ইনজুরি হলে আপনার যে সাইড লাইনে বসে প্লেয়ারকে চেক আপ করে, সেই ধরনের আপডেট আসারও সম্ভাবনা আছে। তো DLS 2025 গেমের 1 থেকে 2 দিনের ভিতর যে আপডেটটা আসতে চলেছে, এই আপডেটের ভিতর এই ধরনের পরিবর্তন আসার সব থেকে বেশি সম্ভাবনা আছে।